পরপর তিনখানা আর টি আর, পর একদম পরপর তিনখানা।
লাল লাল সাদা,
এই তো সেই আঠেরো হাজার টাকার গাড়ি প্রথমেই তুমি চয়েস করেছো, স্টার সিটি, সরাসরি আঠেরো হাজার টাকা বন্ধুদের জন্য, সেলফের গাড়ি, self ready.
আঠেরো হাজার টাকার গাড়ি,
N S Pulsar N S one twenty five দেখাও।
Pulsar N S one twenty five,
তেল পাবে, হেলমেট পাবে, প্রকৃত জিনিস। তেল না হলে গাড়ি যাবে না, আর হেলমেট সবসময় সেফটির জন্য।
একদম সর্বদা সেফটি।
একদম।
বন্ধুরা আমি শাহরুখ চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর কোথায়? এই যে অটোমোবাইলসে, এই যে অটোমোবাইলসে কালেকশনটা জাস্ট দেখাতে বলবো। এনএস একশো পঁচিশ, Pulsar one twenty five, R T R রয়েছে, পরপর তিনটে রয়েছে, এনটর্ক আর মাইলেজের গাড়ির এক জোড়া কালেকশন। জাস্ট কি বলবো, পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে বাইক রিলেটেড ভিডিও দেখতে সাবস্ক্রাইব করো। আর এই যে অটোমোবাইলস মানে আমরা প্রথমেই ডেকে নেবো সঞ্চল দা, প্লিজ welcome. কেমন আছো বলো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো?
একদম দাদা ভালো আছি বলেই আবারও দেখা করলাম তোমার সাথে।
খুব ভালো, হ্যাঁ একদম একদম একদম।
তাহলে একটু অ্যাড্রেসটা বলে দাও বন্ধুরা কিভাবে আসবে এখানে।
হ্যাঁ, যে সকল বন্ধুরা এই যে অটোমোবাইলসে আসবে, তারা যারা কলকাতার বাইরে থেকে আসছে যারা, তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
হুম, আচ্ছা, শিয়ালদা,
শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে, জয়নগর মজিলপুর একদম।
হুম, জয়নগর মজিলপুর,
যে জয়নগরে কি বিখ্যাত দাদা বলে দাও?
মোয়া মোয়া বিখ্যাত, মোয়া ওয়ার্ল্ড ফেমাস।
একদম একদম, হ্যাঁ। জয়নগর নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট মোড় যাব, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা, সিকিরহাট মোড় নামবো, একদম মেন রোডের পাশেই দোকান দেখতে পাচ্ছ।
হ্যাঁ
এখানে এসে টেক্সট ড্রাইভও করতে পারো গাড়ি কেনার আগে, কোনো সমস্যা নেই।
অবশ্যই একদম, হ্যাঁ
মোটামুটি আজকের অফার দিতে হবে, একদম ভরপুর অফার।
ভরপুর অফার দেবো, ভরপুর অফার।
অফার ছাড়া কোনো কথা হবে না, এক্সট্রা কোনো কথা হবে না, শুধু অফার দেখবো।
তুমি তো আমাকে বলতেই দিচ্ছ না।
আচ্ছা বলো।
সামনে দুর্গাপুজো, বন্ধুদের জন্য একদম ভরপুর অফার দেবো, একদম
হ্যাঁ একদম। তাহলে কি করতে হবে? পুরো ভিডিও দেখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তাহলেই অফার পাবে।
পুরো ভিডিও দেখতে হবে। সে তো অবশ্যই, হ্যাঁ একদম একদম অবশ্যই।
তাহলে প্রথম কালেকশন কোনখান দিয়ে স্টার্ট করবো?
এনএস থেকে শুরু করবে?
চলো এনএস থেকে শুরু করা যাক।
আচ্ছা হ্যাঁ, N S N S Pulsar N S one twenty five দেখাও।
তুমি পেছনে চলে যাও, আমি দেখিয়ে দিই collection. Pulsar N S one twenty five.
হ্যাঁ দারুণ কন্ডিশন,
হ্যাঁ
এর দুটো টায়ারও হেভি কন্ডিশন আছে।
আচ্ছা, এর দামটা কত হবে?
দাম শোরুমে দাম রেখেছি ছিয়াত্তর হাজার টাকা, কিন্তু ছিয়াত্তর হাজার দিলে হবে না, সামনে দুর্গা পুজো, একদম ঘুরতে হবে, শুধু ঘুরতে হবে।
হুম, একদম ঘুরতে হবে।
এটা সরাসরি বন্ধুদের জন্য চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও সরাসরি বন্ধুদের জন্য বাহাত্তর হাজার,
তাহলে কত? চার হাজার ডিসকাউন্ট, মানে কত? আজকের আমার ভিডিও থেকে যে আসবে তার জন্য সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার, আচ্ছা সত্তর হাজার, সত্তর হাজার, একদম একদম সত্তর হাজার।
চলো ঠিক তো? চলো সত্তর হাজার টাকায় কত গাড়ি?
এটা বাইশের, একুশের শেষের, একদম এক মাস কম বাইশের, একদম বাইশের গাড়ি, সত্তর হাজার টাকা।
আচ্ছা বাইশের গাড়ি, অনলি সত্তর হাজার টাকায়।
নেক্সট গাড়ি
পালসার, পালসার একশো পঁচিশ একদম।
পালসার একশো পঁচিশ, এটা তো মনে হয় কুড়ি সালের গাড়ি।
এটাও এক কুড়ির শেষে নভেম্বর মানে ডিসেম্বরের পনেরো ডিসেম্বর দু হাজার কুড়ি এর পনেরো দিন কম একুশের গাড়ি।
হুম, ও মাত্র দশ পনেরো দিন কম, দু হাজার একুশের গাড়ি।
হ্যাঁ, এর দাম সরাসরি বন্ধুদের জন্য রেখেছি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন দিলে হবে না, তাও দিতে হচ্ছে না।
না, দিতে হচ্ছে না, পঞ্চান্ন হাজার টাকা।
আজকের আমার দামে থাকবে পঞ্চান্ন হাজার টাকায়, ফিফটি ফাইভ।
একদম একদম একদম। দাদা এসছে মানে অফার ছিনিয়ে নেবে, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
চলো পঞ্চান্ন হাজার টাকায়। আর গাড়ি কিনলে পঞ্চান্ন হাজার টাকায় শুধু গাড়ি কিনবে, আর কি পাবে?
না, তেল পাবে, হেলমেট পাবে, প্রকৃত জিনিস। তেল না হলে গাড়ি যাবে না, আর হেলমেট সবসময় সেফটির জন্য একদম।
একদম সর্বদা সেফটি। আর অন্য অন্য অফার দিচ্ছ না,
অন্য অন্য অফার বলতে দেখো দাদা, প্রচুর শোরুম আছে, সব শোরুমে গাড়ি ঢাকা কভার, লিভার কভার, মোবিল, মিষ্টি, বিভিন্ন রকমের অফার অফার রাখছে, কিন্তু আমরা ওটা না করে সরাসরি গাড়ির প্রকৃত ডিসকাউন্ট করে দিই, যাতে বন্ধুরা একদম একদম যাতে বন্ধুরা খুব সহজে নিয়ে যেতে পারে।
দাম থেকে ডিসকাউন্ট একদম। তারপরে কি দেখবো?
পরপর তিনখানা আর টি আর, পর একদম পরপর তিনখানা।
লাল লাল সাদা। আচ্ছা, এটা দু হাজার সতেরো সালের গাড়ি। মোটামুটি প্রাইস কি রাখবে?
এটা সরাসরি বন্ধুদের জন্য তুলে ধরবো পঞ্চান্ন হাজার, Fifty five.
ফিফটি ফাইভ। সাথে কি দেবে?
সাথে বন্ধুরা ঘুরবে তো, সামনে দুর্গাপুজো, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, শুধু প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবে একদম।
হুম, ফুল ট্যাঙ্ক তেল। একদম পঞ্চান্ন হাজার টাকায় আর টি আর ওয়ান সিক্সটি কিন্তু এটা, আবার ডুয়েল ডিস।
R T R one sixty dual disc, একদম শুধু ঘুরবে পুজোতে, ফুল ট্যাঙ্ক তেল।
চলো নেক্সট গাড়ি, নেক্সট গাড়ি
এটাও আর টি আর টু ভি, এটা উনিশের গাড়ি।
এটা কত গাড়ি আছে? উনিশের গাড়ি,
হ্যাঁ, উনিশের গাড়ি, এটার দাম সরাসরি বন্ধুদের জন্য সাতান্ন হাজার, পাঁচ লিটার তেল, পাঁচ লিটার তেল।
পাঁচ লিটার তেল, সাতান্ন নয়, এটাও চাই পঞ্চান্ন।
হ্যাঁ, এটাও পঞ্চান্ন।
হ্যাঁ,
আচ্ছা, তোমার চ্যানেল থেকে আসলে সরাসরি পঞ্চান্ন হাজার, Fifty five.
ফিফটি ফাইভ। চলো ফিফটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, তেল আর হেলমেট, বিএস ফোরের গাড়ি,
এটা কিন্তু বিএস ফোর এর গাড়ি, সাথে ফুল ট্যাঙ্ক তেল দেবে।
একদম একদম।
চলো আর টি আর এর জন্য ফুল ট্যাঙ্ক তেল।
শুধু ঘুরবে পুজোতে, পুজোতে শুধু ঘুরবে।
নেক্সট রয়েছে ঘোড়া মার্কা।
এটাও হ্যাঁ, এটা বিএস সিক্স এর মডিফাই করা আছে, কিন্তু বিএস ফোরের গাড়ি, এটা আঠেরোর গাড়ি।
হুম, আচ্ছা, দাম কত হবে?
এর দাম সরাসরি ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে তিপ্পান্ন হাজার, ফুল ট্যাঙ্ক তেল, একদম।
তিপ্পান্ন, ফুল ট্যাঙ্ক তেল। আরও অনলাইন বুক করলে এক হাজার ডিসকাউন্ট, বাহান্ন,
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বাহান্ন হাজার ফুল ট্যাঙ্ক তেল, একদম।
ফুল ট্যাঙ্ক তেল। চলো তারপরে
কি নিয়ে এসছি তারপর, কি নিয়ে এসছি দেখাও। এনটর্ক, একদম এলইডি ভার্সনের হেডলাইট, একুশের গাড়ি, একুশের শেষের গাড়ি, একুশের নভেম্বরের গাড়ি।
এনটর্ক রেস এডিশন। আচ্ছা, হুম, রেস এডিশন, দাম
হ্যাঁ, দারুণ কন্ডিশন। এর দাম সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঞ্চান্ন, fifty five.
ছাপ্পান্ন, অনলাইন বুক করলে পঞ্চান্ন, fifty five thousand,
তেল থাকছে, হেলমেট থাকছে।
fifty five thousand.
হ্যাঁ,
চলো নেক্সট গাড়ি,
কি গাড়ি দেখাও একটু বন্ধুদের, এইচ এফ ডিল্যাক্স, একদম শুধু গাড়ি নেবে আর শুধু ঘুরবে।
তেলের গন্ধে চলবে নাকি? হ্যাঁ
এটাও সরাসরি বন্ধুদের জন্য তুলে ধরবো সাতচল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, সাতচল্লিশ হাজার, একুশের গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, শুধু ঘুরবে।
সাতচল্লিশ। হ্যাঁ ফুল ট্যাঙ্ক তেল, শুধু ঘুরবে।
হ্যাঁ একদম একদম।
চলো
এই একটা গাড়ি হর্নেট
দাদা সাতচল্লিশ না, আমার মনে হচ্ছে এটা পঁয়তাল্লিশ দিলে খুব ভালো হবে।
পঁয়তাল্লিশ, তোমার চ্যানেল থেকে আসলে পঁয়তাল্লিশ হাজার, ফর্টি ফাইভ
ফর্টি ফাইভ। চলো পঁয়তাল্লিশ হাজার টাকা, H F deluxe B S সিক্সের।
deluxe. এটা বিএস সিক্সের গাড়ি, একুশের গাড়ি, বিএস সিক্সের গাড়ি।
হুম চলো নেক্সট
এটা হোন্ডা হর্নেট, হুম, আঠেরোর শেষের গাড়ি।
হন্ডা হর্নেট আঠেরো শেষ, বিএস ফোর।
হ্যাঁ আঠেরোর শেষের গাড়ি। হ্যাঁ এর দাম রেখেছি শোরুমে বাহান্ন হাজার টাকা,
বন্ধুরা আসলে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা একদম, ফুল ট্যাঙ্ক তেল।
চলো রাখতে হবে তো। হুম
আরও অনলাইনে বুকিং করলে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছেচল্লিশ হাজার টাকা, ফর্টি সিক্সে ফুল ট্যাঙ্ক তেল,
হ্যাঁ মানে কত? ছেচল্লিশ, ফর্টি সিক্স, forty six thousand.
Full tank তেল,
যা দাম বলা হচ্ছে শোরুমে আসলে তাই দেবে তো?
দুটো হেলমেট, দুটো হেলমেট
দুটো হেলমেট। চলো মানে জোড়া অফার।
একদম। V fifteen, হ্যাঁ আঠেরোর গাড়ি, BS ফোরের, দারুণ কন্ডিশন আছে।
V fifteen B S four.
এর দাম শোরুমে রেখেছি আটত্রিশ হাজার টাকা,
বন্ধুরা আসলে কি কত? পঁয়ত্রিশ,
সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, থার্টি ফাইভ থাউজেন্ডের কতটা দেবে?
তেল কতটা দেবো?
ফুল ট্যাঙ্ক দেবে, আবার কত দেবে?
তাহলে বন্ধুরা শুধু ঘুরবে তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তো?
একদম অবশ্যই করবে, অফার দিলে করবে।
ফুল ট্যাঙ্ক তেল বন্ধুদের, ফুল ট্যাঙ্ক তেল একদম।
ফুল ট্যাঙ্ক তেল পঁয়ত্রিশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার আঠেরোর মডেল।
চলো নেক্সট, দুটো একদম একদম সেফটির জন্য হেলমেট দিতেই হবে।
কটা হেলমেট কটা দেবো? ঘুরবে তো বন্ধুরা? সরাসরি দুটো হেলমেট একদম একদম।
তারপরে লিভো,
লিভো,
কতর গাড়ি?
এটা দু হাজার আঠেরোর আঠেরোর শেষের একদম, বিএস ফোরের গাড়ি।
বিএস ফোর,
এও তো তেলের গন্ধে ছোটা গাড়ি, একশো দশ সিসি, একদম একদম আরামসে।
একদম ষাট তো পঞ্চান্ন ষাট দেবে।
এর এর দাম রেখেছি শোরুমে আটচল্লিশ হাজার টাকা, দিতে হবে না।
দাম কত হবে? হ্যাঁ কত দেবে?
তোমার চ্যানেল থেকে আসলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ছেচল্লিশ হাজার,
মানে কত? তাও লাগবে না, অনলাইন বুক করলে আরো হাজার দিতে হবে।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
চলো পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, ফুল ট্যাঙ্ক.
তেল থাকছে, হেলমেট থাকছে, পঁয়তাল্লিশ হাজারে বলছো?
হ্যাঁ বলছো, একদম বলছি,
তার জন্য কি করতে হয় বন্ধুরা?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
দাদার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সরাসরি ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাও।
চলো নেক্সট গাড়ি, C B Shine hit model,
C B Shine, হুম,
কত গাড়ি?
এটাও আঠেরোর গাড়ি, হুম আঠেরোর গাড়ি।
আঠেরোর গাড়ি,
এর দাম সরাসরি দাম রেখেছি উনপঞ্চাশ হাজার টাকা, ফর্টি নাইন।
ফর্টি নাইন, তাও দিতে হবে না, কত দিতে হবে?
না দিতে হচ্ছে না, এটা তুমি সরাসরি বন্ধুদের জন্য ডিসকাউন্ট করে এটাও ছেচল্লিশ করে দাও।
এটাও পঁয়তাল্লিশ করে দিচ্ছে, আর ছেচল্লিশ নয়, পঁয়তাল্লিশ, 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 সেটা নিয়ে যাও একদম।
আচ্ছা এটাও পঁয়তাল্লিশ করে দাও, পঁয়তাল্লিশ করে দাও, পঁয়তাল্লিশ, যেটা খুশি সেটা নিয়ে যাও বন্ধুরা, লিভো নিয়ে যাও, সাইন নিয়ে যাও, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
দাদা এরপরে জোড়া আর ওয়ান ফাইভ ভার্সন এস, কত, কোনটা কত সালের গাড়ি?
কি গাড়ি নিয়ে এসেছি দেখাও। একদম একদম ভার্সান এস। এটা এটা সতেরোর গাড়ি, এটা ষোলোর গাড়ি, দুটোই যা নেবে একই দাম, সরাসরি পঞ্চান্ন হাজার, fifty five fifty Five, সরাসরি পঞ্চান্ন হাজার।
আচ্ছা কত? Fifty five, fifty five. এর উপরে ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট অবশ্যই হয় বন্ধুরা, এসো অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
করে দেওয়া হবে।
হ্যাঁ দারুণ কন্ডিশন আছে, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি, যেটা নেবে বন্ধুরা পঞ্চান্ন হাজার।
দুটোর কন্ডিশন দেখিয়ে দিচ্ছি একদম।
কন্ডিশন সাইন, হ্যাঁ একদম,
তারপরে সাইন এসপি হিট মডেল, আর তোমার এটা সাইন এসপি তোমার ডিসকাউন্ট।
এটা সাইন এসপি, হ্যাঁ কান্ডিশালা গাড়ি, এটা দু হাজার সতেরো শেষের গাড়ি, এর দাম রেখেছি শোরুমে কত?
হুম হ্যাঁ কত?
বাহান্ন হাজার।
আজকে বাহান্ন লাগবে না, পঞ্চাশ দিতে হবে।
সরাসরি আরও তুমি পঞ্চাশ না আটচল্লিশ করে দাও, আটচল্লিশ হাজার ফুল ট্যাঙ্ক তেল, শুধু ঘুরবে পুজোতে, শুধু পুজোতে ঘুরবে, সামনে পুজো আর বেশি দিন বাকি নেই, আর কয়েকটা দিন অপেক্ষা, শুধু ঘুরবে।
আটচল্লিশ। হুম তাই নাকি? একদম। তারপরে কি আছে?
উফ, আরেকটা সাইন দেখে দাও, এটা অফারের গাড়ি, পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা, সেলফ রেডি, গুড কন্ডিশন, দুটো টায়ারও হেভি কন্ডিশন আছে, মারাত্মক তেল সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, শুধু ঘুরবে বন্ধুরা।
কত? পঁচিশ হাজার টাকা। একদম, তেল সার্ভিসও ভালো। দাদা এর ভেতরে যা গাড়ি রয়েছে মোটামুটি এর ভেতরে স্টার্টিং কত আছে?
হ্যাঁ এর ভিতরে আঠেরো হাজার থেকে শুরু।
আঠেরো হাজার।
হুম
তাহলে একটা মানে এক ধার থেকে দেখে নি।
এই তো সেই আঠেরো হাজার টাকার গাড়ি প্রথমেই তুমি চয়েস করেছো, স্টার সিটি, সরাসরি আঠেরো হাজার টাকা বন্ধুদের জন্য, সেলফের গাড়ি, সেলফ রেডি, হ্যাঁ মাত্র আঠেরো হাজার।
আঠেরো হাজার টাকার গাড়ি সেলফ রেডি, অনলি কত দাম? আঠেরো হাজার।
সার্ভিস করে নেই, সার্ভিস করে দেবো, প্রত্যেকটা গাড়ি আসবে বন্ধুরা, সার্ভিস করে দেবো।
তারপরে
Apache R T R four V two one, হ্যাঁ এটা হচ্ছে one sixty, one sixty, এটা দু হাজার কুড়ির মডেল, এটা অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ।
four V one sixty, হুম হুম ফিফটি ফাইভ,
এপাশে আছে উনিশের গাড়ি, হ্যাঁ অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে চুয়ান্ন হাজার টাকা,
উনিশের গাড়ি। এটা উনিশের গাড়ি কত দাম?
চুয়ান্ন হাজার, fifty four, fifty four fifty five কুড়ির গাড়ি।
Fifty four. চলো fifty four, fifty five.
হ্যাঁ Star City plus সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five.
Star City plus thirty five,
Pulsar L S সরাসরি বাইশ হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল, তেইশ হাজার টাকা সিবিজেড স্ট্রিম ফুল ট্যাঙ্ক তেল।
L S বাইশ হাজার ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
এপাশে আছে Gixxer, Gixxer visor model, হ্যাঁ নেকেড মডেল, এটা দারুণ কন্ডিশন পাবে তুমি, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
Gixxer visor model, naked version, naked
এটা সরাসরি সাঁইত্রিশ হাজার টাকা দাম, ফুল ট্যাঙ্ক তেল,
থার্ড সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ নয় পঁয়ত্রিশ, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা পঁয়ত্রিশ করে দাও, হ্যাঁ থার্টি ফাইভ, হ্যাঁ তেল থাকছে, হেলমেট থাকছে।
চলো তারপরে
এটা সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five.
হুম thirty five C B Shine
হ্যাঁ আরও তুমি অনলাইন বুক করলে দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তেত্রিশ হাজার টাকা করে দাও, একদম সেলফ রেডি।
মানে তেত্রিশ, থার্টি থ্রি থাউজেন্ড।
দাদা এরপরে
Passion Pro dish আছে সামনে, দারুণ কন্ডিশন।
Passion Pro, হুম সেলফ স্টার্টও আছে।
হ্যাঁ, সেলফ পুরো রেডি, সেলফ একদম দারুণ কন্ডিশন।
আচ্ছা
সরাসরি বন্ধুদের জন্য তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা সরাসরি।
তিরিশ, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট অনলাইন বুক করলে।
হ্যাঁ, অনলাইন বুক করলে আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আঠাশ করে দাও, আঠাশ করে।
আঠাশ, চলো আঠাশ হাজার টাকা প্যাশন প্রো।
হ্যাঁ, বাইশের গাড়ি গ্ল্যামার, বাইশের বিএস সিক্সের গ্ল্যামার, সরাসরি দাম পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ।
তারপরে বাইশের বিএস সিক্স গ্ল্যামার ফিফটি ফাইভ, আরো দু হাজার টাকা হবে,
কেউ যদি অনলাইন বুক করে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, fifty three.
fifty three, Fifty three থাউজেন্ডে Glamour.
তেল থাকছে, হেলমেট থাকছে।
চলো next, কত গাড়ি?
I three S model, এটাও Glamour I three S model, এটা দু হাজার আঠেরোর গাড়ি, হ্যাঁ বিএস ফোরের গাড়ি।
B S four,
এটার দাম সরাসরি ডিসকাউন্ট দিয়ে অফার দিয়ে তেতাল্লিশ হাজার টাকা, forty three.
forty three, forty three থাউজেন্ডে গ্ল্যামার।
হ্যাঁ, গ্ল্যামার। আচ্ছা, এটা তুমি ইয়ে করো, আরও দু হাজার টাকা।
চলো চলো চল্লিশ, চল্লিশ,
আচ্ছা, দাদার রিকোয়েস্টে এটা সরাসরি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ, চলো চল্লিশ হাজার টাকায় গ্ল্যামার।
হুম, সুপার স্প্লেন্ডার বাইশের গাড়ি, দেখিয়ে দাও কন্ডিশনটা, মাত্র সতেরো হাজার কিলোমিটার চলা, B S six model, একদম গুড কন্ডিশন।
তারপরে সুপার স্প্লেন্ডার বাই, আচ্ছা B S six model, একুশের গাড়ি, হুম দাম
হ্যাঁ, একুশের শেষের, একদম একুশের শেষের, এর দাম সরাসরি পঞ্চান্ন হাজার টাকা করে দাও, fifty five.
fifty five, Online book করলে
অনলাইন বুক করলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, fifty four.
fifty four, Saharul ভাইয়ের ভিডিওতে গেলে তিপ্পান্ন,
আচ্ছা, তোমার চ্যানেল থেকে আসলে সরাসরি এটা তিপ্পান্ন হাজারে করে দাও, ফিফটি থ্রি থাউজেন্ড, তেল আর হেলমেট।
ফিফটি থ্রি থাউজেন্ড। চলো দাদা, গাড়ির কালেকশন তো মোটামুটি এই পর্যন্ত, আবারও হয়তো নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি।
লাস্টে তুমি কি বলবে?
বন্ধুরা যেভাবে সাপোর্ট করছে, খুব তাড়াতাড়ি আবার স্টক চেঞ্জ হয়ে যাবে।
একদম,
হ্যাঁ, লাস্টে এটাই বলবো বন্ধুরা, তোমাদের যদি এতগুলো গাড়ি যদি পছন্দ না হয়, তোমাদের তোমাদের ডিমান্ডের গাড়ি তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবে, আমরা সেটা করিয়ে দেবো।
হুম এক
বা বন্ধুরা যদি মনে করে আমার গাড়ি আছে, আমি এটা দিয়ে এক্সচেঞ্জ করব, সেটাও হবে, বা ডাইরেক্ট যদি গাড়ি বিক্রি করে সেটাও হবে।
একদম, তার জন্য পেপারটা সঠিক থাকা যায়
হ্যাঁ হ্যাঁ, পেপার পেপার একদম সঠিক থাকা দরকার, কারণ আমরা কাগজ ছাড়া গাড়ি নিই না বা গাড়ি বিক্রি করি না এখান থেকে।
একদম। আচ্ছা তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত।
হ্যাঁ, এই পর্যন্ত।
আর লাস্টে বলবো, সময়ের থেকে জীবনের দাম সব সময় বেশি, অবশ্যই হেলমেট পরে, হ্যাঁ, safe drive save life.
একদম মাথায় সবসময় হেলমেট পরে গাড়ি চালাও, safe drive save life.